নওগাঁর বদলগাছীতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে সাবেক ডেপুটি স্পিকার আখতার হামিদ সিদ্দিকী নান্নুর জ্যেষ্ঠ পুত্র বিএনপি নেতা পারভেজ আরেফিন সিদ্দিকী জনির দিক নির্দেশনায় লিফলেট বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর বদলগাছি থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ উপলক্ষে বুধবার সন্ধ্যা ৬টায় উপজেলার মথুরাপুর ইউনিয়নের গোবরচাপা হাট হাইস্কুল মাঠে মথুরাপুর ইউনিয়নের বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মোস্তাফিজুর রহমান রাজুর সভাপতিত্বে এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বদলগাছি উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ইফতেখার আহমেদ ইফতি। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বদলগাছি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মনিরুল আহসান চৌধুরী শিয়ানুক, সাবেক যুগ্ম আহ্বায়ক সাজ্জাক হোসেন, মহিলা দলের নেত্রী হেনা আক্তার, কোলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আফজাল হোসেন, বিএনপি নেতা বেলাল প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন আওরঙ্গজেব চৌধুরী মানিক, আখেরি রবিউল আওয়াল, যুবদল নেতা সর্দার আওরঙ্গজেব, নিয়ন, বিএনপি নেতা রাজ্জাক, সুহেল, সুমন, মুকুল, শরীফুল, আইজুল, অমর আলী ভুট্টু, বদলগাছি উপজেলা জিয়া সাইবার ফোর্সের সাধারণ সম্পাদক আরিফুল, জিয়া সাইবার ফোর্স নেতা সাইদ আল সাহাফ, যুবদল নেতা রনি, তারিফুল, ফিরোজ হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা শামিউল সহ মথুরাপুর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীবৃন্দ। সভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত রাষ্ট্রকাঠামোর মেরামতের দফাগুলো দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে নতুন দিক নির্দেশনা দেবে। তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান স্মরণ করেন এবং খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করেন।
টিকিট যেই পাক, আমরা ধানের শীষে ভোট দেব, এটাই আমাদের প্রথম কথা। এই জন্য আমি আজকে সংক্ষিপ্ত বক্তব্য দিতে বলেছে, আজকে আমার বেশি কথা বলবো না। আমি এইটুকু কথা বলে আপনারা ধানের শীষের পক্ষে ভোট করবেন এই আশাবাদ ব্যক্ত করে।